Hello everyone, welcome back to my channel. এটা আমার চ্যানেলের সেকেন্ড ব্লগ। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির দুটো ছোট্ট ছোট পাখি চা খাওয়া শেয়ার, ঠিক আছে? তো দেখো, এই দুজন এখন ভালোবাসার ক্ষেত্রে একদম আদর খেতে একদম তৎপর হয়ে উঠেছে ঠাম্মার কাছে। এরপর আমার এই আমি চায়ের কাপটা দিয়ে দিলাম, এবার চা খেতে শুরু করবে। ছোটোটা তো মানে বড় পাখিটা খুব একটা চা খেতে চায় না, বাট ছোটো পাখিটাকে তুমি যত খাইয়ে দেবে সে তত খাবে। সে কিন্তু নিজে খাবে না, তাকে খাইয়ে দিতে হবে। তাকে যদি তুমি খাবার দিয়ে দাও বাটি ভর্তি করে, সে কিন্তু খাবে না, তাকে হাতে করে খাইয়ে দিতে হবে। এই মাথা নাড়ছে, দেখছো তো? এই যে এখন চা খেতে শুরু করেছে। সে আবার এমনি এমনি চা খায় না, তাকে আবার চামচে করে চা খাইয়ে দিতে হয়। তো তোমাদের বাড়িতেও এরকম পাখি কী কী অ্যাক্টিভিটি করে তোমরা আমাকে বলো কমেন্টসে, ঠিক আছে? এই যে একজন শুধু পায়ের কাছে ঘুরছে, সে আর চা খাবে না, আদর খাবে। <laughs> তো আমি এখন বাড়ির বাইরে আছি, মানে আমি এখন আমার হোম টাউনে থাকি না, বাইরে থাকি। তো এদেরকে খুব মিস করি, প্রত্যেক দিন ওদেরকে চা দিয়ে সকালে বিকেলে, মানে অভ্যেস হয়ে গেছে, তো এখন দিতে পারি না, খুব ফাঁকা লাগে। তো ঠিক আছে, এইটুকুই video. আমার ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেল।